আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমার চ্যানেল Kakulir sarabela। আজকে তোমাদের মাঝে নিয়ে এলাম আরও একটি নতুন ভিডিও। চলো ভিডিওটি শুরু করা যাক। আমরা সকলেই কম বেশি মাছ খেতে পছন্দ করি। মাছ যেমন আমাদের আমরা খেতে পছন্দ করি, তেমনি বাচ্চারাও খেতে পছন্দ করে। আমাদের মায়েদের প্রায়শই একটা সমস্যা পড়তে হয়, আর সেটি হলো যখন বাচ্চাদেরকে নিয়ে ভাত খেতে বসি, আমাদের অনেক বাচ্চা আছে যে ভাতের সাথে সবজি খেতে চায় না, তখন আমরা চাইলে এই সমস্যার সমাধান করতে পারি। আমাদের সকলের ফ্রিজে কম বেশি কোনো না কোনো মাছ থেকেই থাকে, সেটা হতে পারে রুই, কাতল, তেলাপিয়া, নয়তোবা চিংড়ি। তখন চাইলেই আপনি আপনার বাচ্চাকে ফ্রিজে থাকা যে কোনো মাছ ভেজে দিতে পারেন। এতে আপনার বাচ্চার ভাত খাওয়ার পাশাপাশি পুষ্টির চাহিদাও পূরণ হবে। আমার বাচ্চারাও যখন ভাত খেতে বসে প্রায় সবজি খেতে চায় না, তখন আমিও তাদেরকে এভাবে মাছ ভেজে দিই। এতে আমার বাচ্চারা শুধু ভাত খায় না, বরং চেটেপুটে খায়। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।